জায়গায় 110 টাকা আবার যাইতে পারে। তো এখন কোথায় কি রয়েছে মুড়ি কাটা তো দেখাই তো পাওয়া যাইতেছে না এখনো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু সন্ধ্যার দিকে মিরপুর 11-তে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি কিন্তু মোটামুটি আছে, পেঁয়াজের দাম কিন্তু আবারও বাড়ছে হঠাৎ করেই। হাটের বাজার অনেকটাই বেশি, এখানেও বাড়ছে, কালকে নাকি আরো বাড়বে। আলুর দামটাও কিন্তু দম খাইছে, রসুনের দামটাও দম খাইছে। সত্যিকার আজকের বাজারটা কেমন আর কালকের বাজারটা কেমন হবে সেটাই জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
আঙ্কেল, কালকে আপনি একটা ভবিষ্যৎবাণী করেছিলেন, একদম ফুলে গেল।
এটাই স্বাভাবিক, কাঁচামালের বাজার, বাজারের গতিতে বাজার চলতেছে, এটাই স্বাভাবিক, এরকমই হয়।
বলেছিল আর বাড়বে না পেঁয়াজের বাজার,
না, এই কথা তো কখনো না, আর বাড়বে না বলতে ঠিক ওই জায়গায় 110 টাকা আবার যাইতে পারে, কালকে থেকে হইতে পারে, অবিশ্বাসের কিছুই নাই।
এটা কি আমদানির উপর নির্ভর করছে?
সম্পূর্ণ আমদানির উপর নির্ভর করে।
এই যে
এমন তো না যে ভারতের মাল আসতেছে দাম পড়ে যাইব তাড়াতাড়ি বেশি। এখন এটা হাটে আমদানি একটু ভালো হয়েছে, দাম একটু কমছে, আমদানি কালকে কম হবে, দাম একটু বাড়বে, তো হইতে পারে।
অনেকে অনেকে বলছিল মুড়ি কাটা পেঁয়াজ আমদানি হচ্ছে, এই জন্য দাম আর বাড়বেই না।
আরে বাজার মুড়ি কাটা তো এখনো কোথায় কি রয়েছে, মুড়ি কাটা তো দেখাই তো পাওয়া যাইতেছে না এখনো।
মানে এটা নিয়ে গুজব উঠছে, যার কৃষকরা হুমড়ি খেয়ে বাজারে মাল আনছে, দাম কমে গেছে, আজকে আবার বাড়তি।
হইতেই পারে এরকম। মুড়ি কাটা এভেলেবেল আসার পরও যে মুড়ি কাটাতে যেমন এইটা যেমন প্রতিদিন হাটে আমদানি হচ্ছে, মুড়ি কাটাতে প্রতিদিন হাটে আমদানি হবে এমন কোনো নিশ্চয়তা নাই।
হ্যাঁ হ্যাঁ,
মুড়ি কাটারও ঠিক বিষয় এরকমই হবে যে কৃষক একটু বেশি উঠাইছে দাম উঠবে,
ইন্ডিয়ার থেকে আলু আহে, ইন্ডিয়ার থেকে আপনার নতুন আলু আইতাছে, বাংলাদেশে আলু।
বাংলাদেশে আলু অনেকে অনেকভাবে বলবে। তার মানে আজকে হাটে গেল কত কাকু?
বলতে পারে। হাটের বাজার প্রথম অবস্থা যা গেছে তারপরে একটু বেশি গেছে।
কত বেশি গেছে?
প্রথম তো আপনার 3000, পরে 3200, 3300 টাকা পর্যন্ত মাল কিনা, 3500 টাকা কিনা হয়েছে। আমার মোল্লা মার্কা, মোল্লা ব্র্যান্ডের মোল্লা মার্কা যেটা, ওটা আজকে 3500 কিনা হয়েছে।
পরে গেছে কত?
92
না, আপনি এখানে বিক্রি করছেন 92,
92 বিক্রি করছি এবং আগামী দিনে তো 92 93 বিক্রি করতে হবে।
বিক্রি করতে হবে
আবার যদি হাটের বাজার বেশি যায় তো আমরা কিন্তু কম দিব না।
না। হাটে আজকে সর্বোচ্চ গেছে কত?
সর্বোচ্চ 3500 টাকা গেছে,
কোথায়কার মাল?
এটা পাবনার মাল।
পাবনা। কিন্তু রাজবাড়ী সোনাপুরে মাল বল বেশি, 4000।
রাজবু ওখানে বাজার বেশি গেছে অনেক, ওখানে বাজার 4000 টাকা গেছে।
কেন?
ওখানকার মাল বাজার সবসময় বেশি যায়, ওখানের বড় মাল ওই যে আমার কাছে আছে high voltage, হ্যাঁ 102 টাকা রেট দিছে।
High voltage, high voltage, high high. তার মানে হাই ভোল্টেজ এখন আপনি কত বিক্রি করবেন?
আর 100 টাকা যদি হয় কেউ নাই তো দিব
তাহলে দিব। কালকে কিন্তু আপনি বলছিলেন 92 টাকা হলে দিব, আর এখন 100 টাকা হলে দিব।
92 টাকা, 90 92। হ্যাঁ, এটা না, ওটা কিনাই বেশি ছিল, কিন্তু বাজার ডাউন ছিল।
এই লাভটাই হবে কার? কিনাই বেশি ছিল। এই এখন
ওই যে কি কালকে কি বললাম যে বাজার কমছে, এরকম একটা মানে হুর উঠছে, হুরে এসে কাকা বেসো না জানি আরো কমে যায়। কারণ আজকে দেখে যে ভাগ্যের চাকা ঘুরে গেছে, ঘুরে গেছে,
ভাগ্যের চাকা ঘুরে গেছে, তার মানে 100 বিক্রি করলে আর লস নাই, লাভই হবে, ব্যাপারীর লাভই হবে।
লস হবে না, লাভ হবে।
আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এটা সারাদিন 80 টাকা চাচ্ছি, এখন কিন্তু দিব না, এখন 85 টাকা দেবো।
একে অফার মূল্য 85, ধামাকা অফার 85, কালকে বাড়তে পারে আবার নাকি?
অফার মূল্য 85। আজকে তো 5 টাকা বাড়ছে, কালকে আরো বাড়তে পারে, স্বাভাবিক।
স্বাভাবিক, আপনারা নিয়ে যেতে পারেন। আর এই মালটা কোথায়কার?
এটা আপনার ইয়ার পাবনার মাল, এটা 85 থেকে 88 বিক্রি।
85 থেকে 88। আর এই যে আপনার মোল্লা মার্কা ব্যান্ডটি কত যাচ্ছে?
মোল্লা মার্কা আজকে 92 বিক্রি হয়েছে।
আজকে 92 বিক্রি হচ্ছে। আর ওই যে সোনাপুরের মাল কত বিক্রি করতে চাচ্ছেন?
ওটা রাজা মার্কা, রাজা মার্কা ওটা বিক্রি হচ্ছে আপনার এখন 100 টাকা।
এখন 100 টাকা, কালকে নিলে 92 টাকা ছিল।
জি,
আর কাকু এই যে রাজশাহীর রসুন কত বিক্রি করছেন?
রাজশাহী রসুন আজকে বেচে শেষ করছি, এখন নাটোর আছে 90 টাকা কেজি।
নাটোর 90 টাকা কেজি,
ওই 90 আছে আপনার, 65 আছে, 50 আছে, কোয়ালিটি বিক্রি করে।
কোয়ালিটি ভেদে। আর কোয়া রসুন যাচ্ছে
ও আজকে 35 টাকা বিক্রি হয়েছে।
35 টাকা বিক্রি করছেন। আর এটা কোথাকার পেঁয়াজ?
এটা 80 টাকা এখনো বিক্রি করবো, যদি কেউ নেয় দেবো ইনশাল্লাহ।
এখনো 80 টাকা বিক্রি করে দিবে। ফরিদপুরের মাল নাকি?
এটা হলো ঝিটকা মানিকগঞ্জের মাল।
ঝিটকার মাল, কোয়ালিটি একটু নিম আছে,
যদিও ব্যাপারী বলছে না কোয়ালিটি ভালো, ব্যাপারী বলছে যে আমার মাল বেচবেন না, 2 দিন পরে বেচবেন, তার মানে কিছু দেখছে আর কি।
কিছু দেখছে
তার আমরা বলছি না, আর যতক্ষণ আছে ততক্ষণ মধ্যে বিক্রি করে দেবো, কাস্টমার পাইলেই বিক্রি করবো।
না, তা ঠিক। আপনি নতুন মালের একটা চাহিদা থাকে, মানুষের ডিমান্ড থাকে। আচ্ছা, তার মানে এগুলো সবই 80 টাকা।
80 টাকা। হ্যাঁ,
এই খামার থেকে আপনারা নিয়ে যেতে পারবেন। দেখতেই পাচ্ছেন দোকানের কোন সাইডে খামারটা, এই খামার থেকে 80 টাকা নিতে পারবেন।
এখন থেকে কিছুক্ষণ পর্যন্ত দিব, কিন্তু কালকে দিব না।
কালকে দেবেন, আজকের অফার মূল্য চলছে 80 টাকা, সর্বনিম্ন 80 টাকা। আর এই যে বিক্রমপুর আলু যাচ্ছে কত কাকু?
বিক্রমপুর আজকে 15 টাকা বিক্রি হয়েছে।
আজকে 15 টাকা, সর্বনিম্ন না সর্বোচ্চ?
আমি 15 টাকায় বেচছি এবং 15 টাকায় খাইছে, ভালোই খাইছে।
ভালোই খাইছে। 14 টাকা আছে,
14 টাকা। বিক্রমপুরের আলুটা এমন একটা পরিস্থিতি, কোয়ালিটির উপর ভিত্তি করে দাম।
তাই
7 টাকা 8 টাকা বিক্রি হচ্ছে, কিন্তু কোয়ালিটি ভালো না।
ওইটা তো ফেলা দিলা উচিত তাহলে। আর রাজশাহীর মাল কত বিক্রি করছেন?
রাজশাহী আজকে 20 টাকা বিক্রি হয়েছে,
এই সাদাটা 20 টাকা।
সাদাটা 20 টাকা, লালটা 18-19।
এটা জয়পুর নাকি রাজশাহী দুইটাই?
এটা জয়পুর, জয়পুরের ভালো মানের আলু,
তার মানে 18-20 মানে ভালো মানের, আর 15 টাকা আছে বিক্রমপুর।
ভালো মানের। বিক্রমপুর
তার মানে দাম, আলুর দাম ঠিকই আছে, রসুনের দামও ঠিকই আছে, শুধু পেঁয়াজের দাম বাড়ছে হাটের জন্য।
বাড়ছে কমছে, বাড়ছে কমছে, এরকমই পরিস্থিতির উপর আছে। আলুর বাজার আবার কি হয় জানি না, একটু নরম নরম ভাব আর কি,
নরম নরম ভাব সামনে আরো বাড়বে,
বাড়তে পারে।
বাড়তেই পারে, আমরা আশা করছি আরো।
যদি একদিন আলু ঢালা বন্ধ করে তারপর দিন 2 টাকা বেড়ে যায়।
তাই আল্লাহু আকবার।
জি।
যাক, বাজার তো বাজারের গতিতে থাকবে প্রিয় দর্শক। আমদানি কিন্তু আছে মোটামুটি, কিন্তু পেঁয়াজের বাজার কিন্তু বাড়তি, কালকের চাইতে কিন্তু 5 টাকা, কিন্তু খাচ্ছে না, কালকে আবার খাবে।
না, আজকেও খাই, আজকে যথেষ্ট পেঁয়াজ, আজকে যথেষ্ট পেঁয়াজ বিক্রি হয়েছে মার্কেটে।
আজকে 5 টাকা বেশি বিক্রি করছেন। আজকে 92 টাকা বিক্রি করছেন।
দাম যখন বাড়তি বাড়তি ভাব তখন মানে যথেষ্ট পেঁয়াজ বিক্রি হয়েছে মার্কেটে।
আজকে 92 টাকা বিক্রি করেছেন।
92 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
আর ওই যে সোনাপুরিটা কত বিক্রি করছেন?
ওটা 100 টাকা, 100 টাকা বিক্রি না, 95 পর্যন্ত বিক্রি হয়েছে।
বিক্রি করছেন একটা বিক্রি করছেন আজকে। আর এখন নিলে 100 টাকা নিতে হবে।
এখন নিলে 100।
100 100 100। একটু ঠিকানা বলে দেন।
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর 11, মোবাইল 01716493212।
আজকে সারাদিন কেমন কেনা বেচা করলেন?
আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
আছে আলহামদুলিল্লাহ। এই যে জিরা আদা কত বিক্রি করছেন?
জিরা আদা বিক্রি হতেছে 130 টাকা।
130 টাকা বস্তা কাটা।
জি।
আর কেরালাতে যাচ্ছে কত?
কেরালা 106 টাকা বেচতেছি।
আর চায়নাতে গেল কত?
চায়না আদা আপাতত মার্কেটে ভালো নাই, তাই আনি নাই, একটু রিজেক্ট।
আচ্ছা, আর এই যে অফ হোয়াইট মাল যাচ্ছে কত?
অফ হোয়াইট মাল এটা বিক্রি করতেছি 142।
142।
জি, পেজু পেজু
আর পেজু। আর এইটা
একই মাল, এটা একই মাল।
একই মাল।
জি, দেশি এটা বেচতেছি 170 টাকা কেজি, শুধু 70।
আর দেশি মালটা কত বিক্রি করছেন? এটা 70, নাটোরের মোটামুটি মিডিয়াম সাইজ।
জি জি।
আচ্ছা, এই যে তেজামরিচ কত বিক্রি করছেন?
তেজামরিচ বেচতেছি 295 টাকা খুচরা, আর যারা বস্তা নেয় তাদের জন্য 285।
85 টাকা। এই যে আমাদের বড় ডাল, মোটা ডাল কেমন বিক্রি হচ্ছে?
মোটা ডালটা হ্যাঁ ভালো, এটা আপনার 76 টাকা বস্তা বিক্রি করতেছি।
76 টাকা। আর ক্যাঙ্গারু ডাল কত বিক্রি করছেন?
ক্যাঙ্গারুটা বেচতেছি আপনার 100 টাকা কেজি।
100 টাকা কেজি বিক্রি করছেন, প্যাকেট বস্তাতে আছে।
জি, আর জি, বুটের ডাল এটা 105 টাকা।
আর বুট যাচ্ছে কত? আর এইটা অ্যাঙ্কার যাচ্ছে কত?
অ্যাঙ্কার যাচ্ছে যে হইলো আপনার 46 টাকা।
খেসারি
খেসারি এসে 76 টাকা।
আর সোনা, সোনা মুগ
সোনামুখ নিতে পারবে 136 টাকা।
এক নম্বরটা, আর দুই নম্বরটা,
জি। দুই নম্বরটা আছে 105 টাকা।
আর এই যে ইয়েটা ডাবলি
এটা 146, আর শুধু 46।
এক শুধু 46।
জি জি জি
এই তো বাজার, বাজার মানে অনেক কম।
জি, বাজার কম।
ঠিকানা,
এটা মিরপুর 11 বাংলা স্কুল, আলুপট্টি বললেই হয়।
মোবাইল।
01717840502।